আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ antik বলছি। আমার আজকের নতুন ভ্লগ দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর এখানে কিন্তু একটা নুডলস রান্না করা হয়েছে, যেখানে কিনা দেওয়া হয়েছে ডিম, তিন রকমের ক্যাপসিকাম, লাল, সবুজ এবং হলুদ। তো এরকম তারপর সাথে একটু কাঁচামরিচও দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু একটা রূপসী নুডলস রান্না করা হয়েছে। আর এখানে কিন্তু কিছুটা পেঁয়াজও দেওয়া হয়েছে, তাহলে না ফ্লেভারটা অনেক মজা আসবে। তো দেখো কত ইয়ামি দেখতে না এই নুডলসটা। তো তোমাদের কার কার এরকম সবজিতে নুডলস খেতে অনেক ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর অনেক টেস্টি ছিল এটা, খেয়েছি, অনেক ভালো লাগছিল। আমি যেহেতু খাওয়ার পর ভয়েস দিচ্ছি তো বলতে পারছি। তো বন্ধুরা, আজকে যেহেতু শুক্রবার ছিল, তোমাদের সবাইকে জানাই জুম্মা মোবারক। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমরা একটু কাশ বাগানে বেড়াতে গিয়েছিলাম। তো আসলে কি রিক্সায় করে আমরা বেড়াতে গিয়েছিলাম কাশ বাগানে। যেহেতু কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হয়েছে, তো এই রাস্তায় কিন্তু কাদা ছিল, যদিও ভিডিওতে বোঝা যাচ্ছে না। আর যেখানে কাশবাগান ছিল সেখানে কাশের নিচে অনেক কাদা পানি ছিল, এই জন্য কিন্তু আমরা কাছে যাইনি, এখান থেকেই রিক্সা থেকে দেখেছি, অনেক সুন্দর লাগছিল। আর বন্ধুরা, আমার হিন্দু বন্ধুদের কিন্তু এই কাশফুল, শরৎকালে কাশফুল ফোটার সাথে একটা পুজোর সম্পর্ক আছে। তো আমি কিন্তু তাদেরকে এই পূজার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, তারা ভালো করে পূজা উদযাপন করুক। তো তারপর কিন্তু আসলে চলে এসেছিলাম বাসায়। তো বাইরে তো অনেক কিছু আজে বাজে খাওয়া হয়, তো বাসায় এসে এতটা খেতে ইচ্ছা করছিল না। তো অবশেষে কিন্তু অনেক পরে ক্ষুধা পেয়েছে, তো এখন কিন্তু আমি খেতে বসে গেছি। তো দেখো, আসলে পেঁপে দিয়ে chicken রান্না করা হয়েছিল। তো আরও ছিল সবজি, শাকভাজি ছিল, অনেক কিছু ছিল, ভর্তা ছিল। তবে ওগুলো আমি কিছুই খাইনি, আমি শুধু এই chicken এবং পেঁপে দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি, তাছাড়া আর খাইনি। আমার পেটে খুবই ঠান্ডা লাগছিল এই পেঁপেটা খাওয়ার পর। এত ইয়ামি হয় পেঁপে দিয়ে chicken, পেঁপে chicken বা লাউ chicken আমার খুব ভালো লাগে খেতে। পেটে যাওয়ার পর একদম একদম এত আরাম লাগে, পেটে যাওয়ার পর একদম ভ্যানিশ হয়ে যায়, বোঝাই যায় না, তবে যে এত ঠান্ডা একটা ফিল হয়। তো দেখো আমি এত মজা করে খাচ্ছি, অনেক লোভনীয় দেখতে হয়েছে, সত্যি দুর্দান্ত ছিল ফ্লেভারটা।
তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়েছিলাম। তো তারপর কিন্তু বিকালে সবার সাথে অনেক মজা করে খেলাধুলা করেছিলাম। বাহিরে আসলে এতটা যাইনি, কেননা বাহিরে একটু কাদা কাদা ছিল, তো একটু গিয়েছিলাম। আর তারপর বন্ধুরা দেখো, এটা কিন্তু সন্ধ্যার ভিডিও। তো সন্ধ্যাবেলা দেখো আমাকে কিন্তু মুড়ি দিয়ে দিয়েছে মা, কারণ এখন আমি একটু সন্ধ্যার নাস্তা খাবো। আর সাথে ছিল ঘুগনি। তো আমি কিন্তু ঘুগনি এর আগে কখনোই খাইনি, আর ঘুগনি দিয়ে মুড়িও কখনো ট্রাই করিনি, তো আজকে কিন্তু ট্রাই করে দেখব, তো দেখা যাক কেমন হয়। তো ঘুগনি কিন্তু এখানে সার্ভ করে দেওয়া হয়েছে, আর সাথে ছিল ধনিয়া পাতা দিয়ে ডালের পেঁয়াজু। তো দেখো কত ইয়ামি দেখতে না পেঁয়াজুটা, আর পেঁয়াজু দিয়ে তো ঘুগনি খেতে যে আমার এত ভালো লেগেছিল, প্রথমবার ঘুগনি খেয়েই তো আমি একদম ফ্যান হয়ে গেছি। এটা খাওয়ার পর আমি আরও একবার নিয়েছি। তো আমি কিন্তু মাকে বলেছিলাম, মা তুমি মাঝে মাঝে আমাকে এখানে ঘুগনি রান্না করে খাওয়াবে। তো তখন মা বলল, ইনশাল্লাহ তোমাকে আমি এভাবে খাওয়াবো। আর মা তারপর আমার সাথে গল্প করলো যে আমি ছোটোবেলায় অনেক ঘুগনি খেয়েছি। আসলে মায়ের স্কুলের পাশে নাকি একটা মানে খাবারের দোকান ছিল, চটপটিওয়ালার দোকানে পাওয়া যেত। তো সেখানে কিন্তু এরকম ঘুগনি সার্ভ করতো, বিভিন্ন রকমের মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতায়, তারপরে একটু টক দিয়ে ভালো করে মিক্স করে তারপর এরকম করে দেওয়া হতো। তো তারপর কিন্তু মা খুব মজা করে ঘুগনি খেত। তো মা সে ছোটোবেলার স্মৃতিটা আমার সাথে শেয়ার করলো, তো আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে শুনতে। তো মায়ের এই গল্প শুনতে শুনতে আমি কিন্তু সন্ধ্যার নাস্তাটা খেয়ে নিয়েছি আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এই পর্যায় থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে যদি সাবস্ক্রাইব করতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। সবসময় আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, নিজের শরীরের যত্ন নিও, নিজের আপনজনকে আগলে রেখো। আল্লাহ হাফেজ।